বন্ধুরা, আজ 19শে জ্যৈষ্ঠ, আজ বাবা লোকনাথের তিরোধান দিবস। তাই আমরা যাচ্ছি তেহট্ট, নদিয়া জেলার তেহট্ট নামক স্থানে বাবা লোকনাথের পুজো দিতে। আমার সঙ্গে আছে আমার জায়েরা, সবাই পুজো দেবে। তাই বিস্তীর্ণ ফসলের ভূমি, দুদিকে দুই সাইডে ফসলের জমি, আর মধ্যেখান দিয়ে আমাদের টোটো চলেছে তেহট্টর পথে। চলুন ওখানে মন্দিরে প্রবেশ করে আমরা পুজো দেখি।
তার আগে আমি আমার দেবালয়ে লোকনাথ বাবার পুজো সেরে গেছিলাম। লোকনাথ বাবার প্রিয় বেলপাতা এবং আমার ছাদ বাগানের প্রিয় সাদা ফুল দিয়ে তাকে সাজাই এবং তার প্রিয় খাবার জিলিপি, মিচড়ি, ফল নৈবেদ্য, সাদা মিষ্টি এবং সাবু ভিজে কলা দিয়ে তার সেবা দিই। বাবা, রণে বনে জঙ্গলে যেখানেই তোমার শরণার্থীরা তোমাকে বিপদে পড়ে স্মরণ করবে, তুমি তাদের উদ্ধার করো বাবা, তুমি তাদের উদ্ধার করো। জয় বাবা লোকনাথ, জয় বাবা বালক ব্রহ্ম লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ। আমার শতকোটি প্রণাম নিও।
অবশেষে আমরা তেহট্ট ফেরিঘাটে পৌঁছালাম। এখানে বাসের সাঁকো, আমরা পার হব জলঙ্গি নদীর উপরে এই সাঁকোটি। আমরা হেঁটে চলেছি, ওপারে গিয়ে চাতর বাজারে লোকনাথ মন্দির। বাসের সাঁকো পার হয়ে আমরা যাচ্ছি। চলুন এবার মন্দিরে প্রবেশ করা যাক। অবশেষে মন্দিরে প্রবেশ করলাম। বহু পুণ্যার্থীর ভিড় এখানে। কমিটির কাজকর্ম চলছে একদিকে, আর একদিকে ধূপ মোমবাতি জ্বালানো চলছে ভক্তদের। মন্দিরে পুজো চলছে নাম গোত্র ধরে। মন্দিরে উঠছি পুজো দেওয়ার জন্য। নাম গোত্র ধরে পুজো চলছে। খুব ভিড়, সকাল থেকেই পুজো চলছে। জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল করো বাবা।
গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি গণেশাদি পঞ্চ।
দেবতা সহিত হরি ওম নমঃ শিবায় জয় জয় বাবা লোকনাথায় নমঃ। আরে কম কম করে দিন। এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি ভগবতী প্রতি অনাথের দীনবন্ধু করুণাময় মা কমলাপুত্র ভুমানন্দ জয় পিতা জয় মাতা জয় গুরু জয় জয় বাবা লোকনাথায় নমঃ।
হ্যাঁ, ওই ধর একটা বেলপাতা নে। নিচে নিচে আয়, নিচে।
এই ভোগ যখন হবে তোমাকে এখানে পরিষ্কার করে দিয়ে যেতে হবে। এষা সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি গণেশাদি পঞ্চদেবতা শোভিত হরি ওম নমঃ শিবায় জয় জয় বাবা লোকনাথায় নমঃ। নম পিতা সর্ব পিতা ধর্ম পিতা হি পরমন্তর করি প্রীতি আপন্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
সংকল্প করার পয়সা তো নেয়নি।
আরে সব করোনা কথা কেউ নিয়েও যাবো না, খাবো না, একটু সময় দিন।
বেরিয়ে যাক, বেরিয়ে যাক। হ্যাঁ হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, ভালো আছে। এই দেখি পরে ছবি তুলবো, এখন তখন আবার এরা তালা মারবে।
নিচে থেকে নিয়ে নিন।
বাবার মন্দিরে ধূপকাঠি জেলে বাবার উদ্দেশ্যে নিবেদন করলাম। বাবা সব কিছু অশুভ শক্তি বিনাশ করো, শুভ শক্তি সূচনা করো, সবার মঙ্গল করো বাবা।
ওখান থেকে শিবের গলায়
এই বলে আমি এখানে ধূপকাঠি নিবেদন করলাম।
দিয়ে দিন মালাটা। সবাই পেয়ে যান। এবার বাবার দিকে তাকান ভক্তি সহকারে।
জয় বাবা লোকনাথ।
দাঁড়ান ও দিদি,
রনে বনে জঙ্গলে যেখানেই তোমার শরণার্থীরা তোমাকে স্মরণ করবে, তুমি তাদের সহায় থেকো বাবা।
ছেড়ে দিন, ঠাকুর বেরিয়ে যাবে।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, তুমি মঙ্গল করো সবার। এখানে বিশাল সমারোহে প্রসাদ কাটা হচ্ছে।
সর্বনাশ শিব রুদ্র দেবতা দেব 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 সমস্ত
এখানে দুধ বিলি হচ্ছে, দুধ সব প্রসাদ গ্রহণ হচ্ছে চারিদিকে। আর উপরে এখনো অঞ্জলি পুজো চলছে। আমার পুজো অঞ্জলি সব হয়ে গেল। প্রসাদ নিন, প্রসাদ নিবি না? তুই নে, প্রসাদ নে। বাবার মন্দিরের চারিদিকটা একটু প্রদক্ষিণ করা যাক।
আপনাদের যারা অঞ্জলি হয়ে যাচ্ছে দক্ষিণা দিয়ে নিচের দিকে নেমে যান, দিয়ে যান।
সব অঞ্জলি দিচ্ছে পুণ্যার্থীরা।
আপনাদের ঠিক টাইমে দেখে নেব।
আমি একাই চারিদিক প্রদক্ষিণ করছি। খুব সুন্দর বাবার বাগান, কত রকম ফুল ফল সজ্জিত, রজনীগন্ধা ফুল, অফিস টাইম ফুল, নানা রকম ফুল।
এবার দিয়ে আসুন আপনি।
অঞ্জলি পর্ব চলছে। আমার চারিদিকটা প্রদক্ষিণ করা হয়ে গেল। এবার মন্দির থেকে নাম।
ওম বিষ্ণুম বিষ্ণুম ষষ্ঠ জ্যৈষ্ঠ মাসে বিশ্বরাত্রিতে ভাস্করে কৃষ্ণ পক্ষে কাজ দ্বিতীয় রূপালী দত্ত দত্ত পরিবার।